আরে ভাই রে ভাই, এটা কি করলেন শাকিব এবং অপু? বাংলাদেশে ফেরার সঙ্গে সঙ্গে অপুর বাসায় গিয়ে হাজির shakib খান এবং সেখানেই একটা লাইভ ভিডিওর মধ্যে অপুর সঙ্গে দেখা করেছেন এবং তাকে জড়িয়ে ধরেছেন। তার একটা ভিডিও নেট দুনিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে এবং এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকেই সবাই বুবলিকে নানানভাবে কথা শোনাচ্ছে, কেউ ট্রোল করছে, আবার কেউ সমবেদনাও দেখাচ্ছে। যার কারণ হিসেবে কিছুদিন আগে পর্যন্ত বুবলি শাকিবের সঙ্গে আমেরিকায় ছিল এবং সেখান থেকে প্রতিদিন প্রায় প্রতিনিয়ত কোনো না কোনো ভিডিও ফুটেজ বা ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াকে গরম করে রেখেছিল। তবে সবাই অপেক্ষা করেছিল অপুর জন্য, কিন্তু অপু কোনো কিছুই করেনি, তার এই উস্কানিতে কোনো রকম সাড়া ফেলেনি। তবে এবার বাংলাদেশে ফেরার সঙ্গে সঙ্গেই অপু একদম যেন বুবলিকে এক হাত দিয়েই দিল। অবশেষে অনেকে বলছে এবার বুবলির কপালটা সত্যিই পুড়েছে, কারণ shakib খান যত দূরেই থাকুক না কেন দিন শেষে সে অপুর কাছে ফিরে আসবে। আর যেমনটা আমরা এই ভিডিওতে দেখেছি যে তাদের মধ্যে কতটা টান রয়েছে। শাকিব এবং অপুর এই ভিডিওটা দেখে চোখ জুড়েছে শাকিব ভক্ত এবং অপু ভক্তদের, আর অনেককে যেন অজান্তেই নানান জবাব দিয়ে দিলেন। যারা এতদিন মনে করেছিল যে শাকিব এবং অপুর মধ্যে আর কোনো সম্পর্ক কোনোদিন স্থাপনা হবে না, তাদের মুখের ওপর এই ভিডিওটা একটা যোগ্য জবাব। বাদবাকি শাকিব এবং অপুর এই ভিডিওটা দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।